Mustafa का वो लाडला प्यारा, वाह क्या बात आला हजरत की, गौसे आज़म की आंख का तारा, वाह क्या बात आला हजरत की, वाह क्या बात।
পারবো না। এত জঘন্য ভাষা ছিল আর এত কুমন্তব্য ছিল। বাস্তবে ওই লোকটি পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর উদ্দেশ্যেই এই কথা বলেছিল। পশ্চিমবঙ্গের শান্ত পরিবেশকে অশান্ত করার জন্যই এই রকম মন্তব্য করেছিল। তা না হলে গান্ধীজি, যাকে সকলেই মানে জানে ভারতীয় হিসাবে, উনি বলেছিলেন যে কোরআন এটা কোনো মানুষের কিতাব নয়। বলেন সুবহানাল্লাহ। অমুসলিম, কিন্তু উনিও এটা স্বীকার করেছিলেন যে কোরআন মুসলিমদের যে ধর্মীয় গ্রন্থ, এটা কোনো মানুষের লেখা কিতাব নয়, এটা আল্লাহর প্রদত্ত কিতাব। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর নাজিলকৃত কিতাব। তো গান্ধীজি শিক্ষিত লোক ছিলেন, উনি জানতেন যে কোরআন এটা কোনো সাধারণ মানুষের পক্ষে বা কোনো বিশেষ লোকের পক্ষে লেখা সম্ভব নয়, এটা কোনো মানুষের পক্ষে লেখা সম্ভব নয়, এজন্য উনি এটাকে স্বীকার করেছিলেন। কিন্তু এই অজ্ঞ মূর্খ জাহিল, এবিপি নিউজ আমি দেখলাম যে সে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। কোন পর্যন্ত? Class four. আচ্ছা, ক্লাস ফোর পর্যন্ত যদি কেউ পড়াশোনা করে তো আমরা তাকে খারাপ মনে করি না, কটাক্ষ করি না, তার উপরে কোনো আপত্তি নেই। অনেক লোক আছে ক্লাস ওয়ানও পড়েনি, স্কুলেই যায়নি, তার মানে কি সে মানুষ না? অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু এই লোকটি বাস্তবে একটি শান্ত পরিবেশকে জেনে শুনে অশান্ত করার চেষ্টা করেছে। আর যেহেতু আমরা মুসলমান, ওই কোরআনকে মানি, তো একটি অংশকে তুলে ধরে সে বলেছে যে কোরআনে বলা হয়েছে মুশরিকদের হত্যা করো। মুশরিকদের কি করো? হত্যা করো। তো কোরআন মুশরিকদের হত্যা করার আদেশ দিচ্ছে। গোটা বিশ্বে যত মুশরিক আছে, যত অমুসলিম আছে, এদেরকে হত্যা করার কথা বলছে। এটা তো মেনে নেওয়া যাবে না। আমি আপনাদের বলে রাখি, কোরআন কোন মানুষকে হত্যা করা তো দূরের কথা, আন্তরিক ভাবেও কষ্ট দেওয়ার অধিকার দেয় না।
আন্তরিকভাবে কষ্ট দেওয়া এটা পর্যন্ত কোরআন অনুমতি দেয় না। তো যেই কোরআন আন্তরিকভাবে কষ্ট দেওয়ার অনুমতি দেয় না, নির্দেশ দেয় না, সেই কোরআন কোন মানুষকে কিভাবে হত্যা করার আদেশ দিবে? আল্লাহ পাক সূরা মাইদা আয়াত নম্বর বত্রিশ এর মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোন মানুষকে হত্যা করলো, মান কাতালা মুসলিমান, মান কাতালা নাফসান, কি আছে কোরআনে? নাফস আছে। মান কাতালা নাফসান, যদি কোন মুসলমান কাউকে হত্যা করে অকারণে, অকারণে কাউকে যদি হত্যা করে, তো সে সমগ্র মানব জাতিকেই হত্যা করবে। ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। আল্লাহ পাক এখানে কেবল মুসলমানের ব্যাপারে বললেন না, সে যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন, যদি কোনো মুসলমান অন্য কোনো ধর্মের অনুসারীকে অকারণে হত্যা করে, তো এটা এত বড় পাপ যে সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। বুখারী শরীফের মধ্যে তিন হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসে রাসূল করিম বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, যে মুসলমান কোন চুক্তিবদ্ধ অমুসলিমকে হত্যা করলো, কোন অমুসলিমকে হত্যা করলো অকারণে, কোন সে ভুল করেনি, এমনিতেই হত্যা করলো, সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে। কি পাবে না? জান্নাতের যে সেন্ট, জান্নাতের যে খুশবু, যে খুশবু পর্যন্ত পাবে না, এটা রাসূল করিম বলছেন। আর জান্নাতের খুশবু কত দূর থেকে পাওয়া যায় জানেন? চল্লিশ বছরের দূরত্ব রাস্তা থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যায়। বলেন সুবহান। জান্নাতের যে সেন্ট, এটা যেই জায়গাতে জান্নাত তার থেকে চল্লিশ বছরের যে দূরত্ব রাস্তা, এত দূর থেকে পাওয়া যায়। রাসূল করিম বললেন, যদি অকারণে কেউ কোনো ব্যক্তিকে হত্যা করে, সে যে কোনো ধর্মের হোক না কেন, জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। তো যেই কোরআন বলছে, যেই হাদিস বলছে যে যদি কেউ হত্যা করে অকারণে জান্নাতের খুশবু পাবে না, সে ইসলাম কোনোদিন হত্যা করার আদেশ দিবে? জোরে বলেন না, অসম্ভব। তো এই আয়াতের অর্থ কি? যেখানে বলা হয়েছে মুশরিকদের হত্যা করো, তো আপনাদের বলে রাখি, যে ব্যক্তি এই মন্তব্য করেছে, সে যদি এই আয়াতের আগের আয়াত, এই আয়াতের পরের আয়াত, পাঁচ নম্বর আয়াত সূরা তওবা, তার আগের আয়াত চার নম্বর আয়াত, তার পরের আয়াত ছয় নম্বর আয়াত, এই দুইটি আয়াতকে দেখে নিত এবং তওবার সূরা তওবার এক নম্বর আয়াতকে দেখে নিত, তো এই মন্তব্য করত না।
তিনটি আয়াত যদি দেখতো, তিন মিনিট লাগবে। কয় মিনিট? তিন মিনিট যদি সে দিত, এই মন্তব্য করার আগে বেশি না, তিন ঘন্টা না, তিন মিনিট যদি সে দিত, তো সে বুঝে নিত যে এই আয়াতে কাদের কথা বলা হয়েছে, কাদের হত্যা করার কথা বলা হয়েছে। হত্যা করার কথা কাদের বলা হয়েছে তার পূর্বে আপনাদের আমি একটু বলে দিই যে ভারতের সঙ্গে যদি কোনো দেশের কোনো চুক্তি হয়, ভারতের সঙ্গে চীনের চুক্তি হলো যে একে অপরের উপরে হামলা করবে। কি চুক্তি হলো? একে অপরের উপরে হামলা করবে না। যদি কোনো সমস্যা দেখা যায় টেবিলে বসে কথা হবে, কিন্তু হামলা করবে না। কিন্তু চীন এই চুক্তি মেনে নেওয়ার পরেও এই চুক্তিকে ভেঙে ফেললো এবং ভারতের উপরে আক্রমণ করলো, হামলা করলো। এবার বলেন, ভারত চীনের উপরে হামলা করবে কি করবে না? এই জন্য বলেন না, হামলা করবে। ঠিক একইভাবে যদি চীন থেকে মানুষ ভারতবর্ষে প্রবেশ করে আর এখানকার মানুষকে হত্যা করতে আরম্ভ করে, এখানকার মানুষের উপর অত্যাচার করে, এখানকার মানুষ চীন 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 চীনের যে মানুষ যারা আক্রমণ করার জন্য প্রবেশ করেছে তাদের উপরে আক্রমণ করবে কি করবে না? করবে। এবং ভারত সরকারও বলবে আর মানুষও বলবে যে এরা আমাদের উপরে আক্রমণ করছে, পাল্টে এদের যেখানে পাও এদের হত্যা করো। বলবে কি বলবে না? অবশ্যই বলবে। এটা পৃথিবীর যে কোনো দেশের আইন, পৃথিবীর যে কোনো দেশের রুল। কিন্তু আপনাকে বলতে চাই যে পবিত্র কোরআনে ওই আয়াতের মধ্যে কাদের হত্যা করার কথা বলা হয়েছে? আল্লাহ পাক যে বললেন যে আপনি অমুসলিমদের হত্যা করুন, মুশরিকদের হত্যা করুন, এতে কোন অমুসলিমকে বোঝানো হয়েছে? আপনাদের বলে রাখি, রাসূল কারীমের যুগে পনেরোশো বছর আগে মক্কার যে অমুসলিম, মক্কার যে মুশরিক, এদের সঙ্গে একটি চুক্তি হয়েছিল যে মুশরিকরা মুসলমানদের উপরে হামলা করবে না, মুসলমানরা তাদের উপরে হামলা করবে না। এই একটি চুক্তি হয়ে গেল। চুক্তি হওয়ার পরে কিছুদিন পরে অমুসলিমদের মধ্যে কিছু লোক এটার উপরে অটল ছিল, তারা মুসলমানদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেনি, মুসলমানদের উপরে হামলা করেনি। আল্লাহ পাক সূরা তওবার চার নম্বর আয়াতের মধ্যে বললেন, অমুসলিমদের মধ্যে ওই সমস্ত লোক যারা এই চুক্তির উপরে অটল আছে, তাদের উপরে তোমরা হামলা করিও না, তাদের উপরে আক্রমণ করিও না। তার কারণ হলো তারা ওই চুক্তির উপরে অটল আছে, তারা যে চুক্তি মেনে নিয়েছিল ওই চুক্তির উপরে আমল করছে, এজন্য এই অমুসলিমদের উপরে হামলা করা যাবে না। কিন্তু আল্লাহ পাক সূরা তওবার এক নম্বর আয়াতের মধ্যে বললেন, ওই সমস্ত অমুসলিম যাদের সঙ্গে চুক্তি হয়েছিল এর পরেও তারা ওই চুক্তিকে ভেঙে ফেললো, মুসলমানদের উপরে আক্রমণ করলো, মুসলমানদের উপরে হামলা করলো। মূলত এই সমস্ত অমুসলিমদেরকে যেখানে পাবে তাদেরকে হত্যা করবে।
কাদের ব্যাপারে? যারা ওই চুক্তি ভেঙে ফেললো এবং মুসলমানদের উপরে আক্রমণ করলো, মুসলমানদের উপরে হামলা করলো, তাদের উপরে আক্রমণ করো। আজকের কোন মুসলিমের উপরে হামলা করার কথা বলা হয়নি, বা ওই যুগেও যারা ওই চুক্তির উপরে অটল ছিল, ওই চুক্তির উপরে আমল করছিল, তাদেরকেও অ্যাটাক করার কথা কোরআনের মধ্যে আল্লাহ পাক কথা বলেননি। তো এই কথা বলা যে সমস্ত মুসলিমদেরকে হত্যা করার কথা বলা হয়েছে, এটা একেবারে মিথ্যা কথা, কোরআনের উপরে অপবাদ। সে কোরআনই পড়েন, সম্পূর্ণ কোরআন তো দূরের কথা, তার আগের যে আয়াত এটাই পড়েন। তারপরেও কোরআন কত সহানুভূতি শেখাচ্ছে দেখেন। যারা চুক্তি ভেঙে দিল তাদেরকেও আবার চার মাস সময় দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। কয় মাস? আপনার উপরে যদি কেউ হামলা করে তো আপনি তো সঙ্গে সঙ্গে করবেন, কিন্তু কোরআন না, কোরআন বলছে চার মাস এদেরকে সময় দাও, চার মাস সময় দাও। যদি এই চার মাসের মধ্যে এরা নিজের ভুল বুঝতে পারে তাহলে ঠিক আছে, আর যদি চার মাসের পরেও নিজের ভুলকে না বুঝতে পারে তাহলে এদের উপর আক্রমণ করো। এর পরেও ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, হে নবী, যারা চুক্তি ভেঙে দিয়েছে এরা যদি আপনার কাছে আশ্রয় চায় যে আমাদের ভুল হয়েছে, আমরা চুক্তি ভেঙে ফেলেছি, আমাদেরকে আশ্রয় দিন, তো হে নবী আপনি তাদেরকে আশ্রয় দিন। বলেন সুবহানাল্লাহ। আশ্রয় দেওয়ার কথা বলা হচ্ছে এবং আল্লাহ পাক বলছেন তাদেরকে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিন। তো কোরআন এত সহানুভূতি দেখেছে মুসলিমদের সঙ্গে, তারা চুক্তি ভেঙে ফেললো, মুসলমানদের উপরে আক্রমণ করলো, এর পরেও কোরআন বলছে যদি তারা আপনার কাছে আশ্রয় চায় আপনার তাদের উপরে আপনি আক্রমণ করবেন না, তাদেরকে কোনো তাদের কোনো ক্ষতি করবেন না, বরং তাদেরকে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিন। বলেন সুবহানাল্লাহ। এই হলো কোরআন। কিন্তু এই মানুষ মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত, দাঙ্গাবাজ, ফিতনাবাজ, না পড়ে, না আগে পড়েছে না পরে পড়েছে, না পড়ে একটি কুমন্তব্য করে সমাজকে অশান্ত করার চেষ্টা করেছে। মুসলমান ভাই, এর পূর্বে দুই হাজার একুশে আপনারা হয়তো শুনেছেন, মার্চের একুশে ওয়াসিম রেজভি নামে এক ব্যক্তি সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করেছিল। সে বলেছিল যে কোরআন থেকে ছাব্বিশটি আয়াত যেন বের করে দেওয়া হয়। কয়টি আয়াত? ছাব্বিশটি আয়াত। তার মধ্যে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটিও ছিল।
তার মধ্যে এই যে যে আয়াতের কথা আজ সে বলছে, এই আয়াতও ওই ছাব্বিশটি আয়াতের মধ্যে ছিল। আর সে বলেছিল ওয়াসিম রিজভী নামধারী মুসলিম, শিয়া ছিল, বাস্তবে মুসলমান ছিল না। সে যখন এই পিটিশন দাখিল করলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট যখন তার আবেদন দেখলো, তার পিটিশনকে খারিজ করে দিল, তার আবেদনকে খারিজ করে দিল। কি করলো? তার আবেদনকে খারিজ করে দিল এবং বলল যে এরকম অর্থহীন ভিত্তিহীন কথা যেন না বলা হয়, কোরআনের মধ্যে এমন কোন আয়াত নেই যে আয়াতকে বের করা দেওয়া যায়। কোরআনে কোনো উস্কানিমূলক কথা নেই, কোরআনে কারো উপরে আক্রমণ করার কথা বলা হয়নি, অকারণে কারো উপরে হত্যার কথা বলা হয়নি, কোন রকমের অন্যায় অত্যাচারের কথা বলা হয়নি। এর জন্য ছাব্বিশটি দূরের কথা, একটি আয়াতকেও কোরআন থেকে বের করা যাবে না। শুধু তার পিটিশনকে খারিজ করলো না, বরং তার এই ভুলের কারণে সে যে একটি ভুল আবেদন করেছে, ভিত্তিহীন আবেদন করেছে, এর জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। কত? পঞ্চাশ হাজার কি করা হয়েছিল? জরিমানা। এটা দু হাজার একুশের কথা, কিন্তু এই পাগলা ওই দু হাজার একুশে সুপ্রিম কোর্টের রায়কে না মানে। আসলে এরা হলো দেশদ্রোহী, এরা মুসলমানদের উপরে আক্রমণ করে, কিন্তু এরা দেশদ্রোহী, এরা সুপ্রিম কোর্টের ফয়সালা কেউ মানে না। সুপ্রিম কোর্ট ওই আবেদনকে খারিজ করে পঞ্চাশ হাজার জরিমানা করলো, কিন্তু এই বেয়াদব ওই সুপ্রিম কোর্টের রায়কে একদিকে ফেলে আবার সেই একই আবেদন করতে বসেছে। হ্যাঁ, তো এরা বাস্তবে দেশদ্রোহী, এরা সুপ্রিম কোর্টের রায়কে মানে না। এমএলএ তো দূরের কথা, এদেরকে সাধারণ মানুষ বলা যাবে না। আর এইরকম অযোগ্যকে এরকম পদ দেওয়া হয়েছে, এটা খুব দুঃখের বিষয়। হ্যাঁ, একটি শান্ত পরিবেশ সেটাকে অশান্ত করার চেষ্টা করছে। যে ব্যাপারে অলরেডি ফয়সালা দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই ব্যাপারে সে আবার নাক গলাচ্ছে। তারপরে যদি তোমার এত দম থাকে, আর তোমার যে বাপ এদের যদি দম থাকে, যাদেরকে তুমি বড় মনে করো, তো কোরআন তো পনেরোশো বছর আগে চ্যালেঞ্জ করেছে। কি করেছে? পনেরোশো বছর আগে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ পাক সূরা বাকারার তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে তোমাদের যদি সন্দেহ থাকে যে এই কোরআন এটা আল্লাহর নয়, এটা কোনো মানুষের লেখা, মুহাম্মাদের লেখা, যদি তোমাদের মধ্যে কারো সন্দেহ হয়, মক্কার অমুসলিমদেরকে কোরআন বলেছিল, তোমাদের যদি সন্দেহ হয় যে কোরআন এটা আল্লাহর কিতাব নয়, এটা মানুষ লিখেছে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তো কোরআনের যে সূরা আছে ওই সূরার মতো একটি সূরা তৈরি করে দেখাও।
কি করে দেখাও? একটি সূরা তৈরি করে দেখাও। আর যদি কোনো ব্যক্তি ইতিহাস সম্পর্কে একটি বই লিখে, ওই ইতিহাস সম্পর্কে আরো একজন বই লিখে দিবে। বিজ্ঞান সম্পর্কে একটি বই রচনা করে, অন্য ব্যক্তি সেই সম্পর্কে আপনার বই রচনা করতে সক্ষম। যদি কেউ ভৌতবিজ্ঞান সম্পর্কে একটি বই রচনা করে, অন্য কোনো ব্যক্তি সেই সম্পর্কে বই লিখতে সক্ষম। বিশ্বের যত সাবজেক্ট আছে, ওই সমস্ত সাবজেক্টে যদি কোনো ব্যক্তি একটি বই লিখে, তার বইয়ের পরিপ্রেক্ষিতে হাজারো মানুষ আছে যারা ওই রকম বই লিখতে পারে, তার থেকে ভালো বই লিখতে পারে। কিন্তু কোরআন পনেরোশো বছর আগে চ্যালেঞ্জ করেছে। তোমাদের যদি সন্দেহ হয় যেটা আল্লাহর কিতাব নয়, এটা মুহাম্মদ নিজের তরফ থেকে লিখেছে বা অন্য কেউ লিখেছে, তো তোমরা কেবল দাবি করিও না, তোমরা কোরআনের মতো একটি সূরা নিয়ে আসো। কিন্তু ওই যুগে অমুসলিমরাও এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেনি, এই চ্যালেঞ্জকে গ্রহণ করেনি। তারাও কোরআনের মতো ছোট একটি সূরা মানুষের সামনে পেশ করতে পারেনি, আর আজও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। তো যখন তোমরা এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারছো না, তো তোমরা যদি আজ কোন জায়গাতে কোরআনকে জ্বালিয়ে দাও, ওই কোরআনকে জ্বালিয়ে কোনো লাভ হবে না। কোরআনকে পুড়িয়ে দাও, ওই কোরআনকে পুড়িয়ে কোনো লাভ হবে না। কোরআনের বিরুদ্ধে যতই কুমন্তব্য করো, কোনো কুমন্তব্য গ্রহণযোগ্য হবে না। তোমাদেরকে বাপের বেটা তখনই মানা যাবে যখন তোমরা কোরআনের এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে কোরআনের মতো একটি সূরাকে মানুষের সামনে পেশ করো। তো কোরআন চ্যালেঞ্জ করে রেখেছে আজ গোটা বিশ্বের মধ্যে যাকে তোমরা সবচেয়ে বেশি শিক্ষিত মনে করো, যে সবচেয়ে সাহিত্যিক মনে করো, ভাষাবিদ মনে করো, রচনাবিদ মনে করো যে এই লোক পৃথিবীর মধ্যে সবচেয়ে শিক্ষিত, তাকে তোমরা হায়ার করো না। তোমাদের কাছে তো টাকার কমতি নেই, টাকার ঘাটতি নেই, কোটি কোটি টাকা তোমাদের কাছে, তাকে হায়ার করো। আর এক পারা দুই পারা নয়, একটি সূরা লিখতে বলো। কিন্তু খোদার কসম, কোরআন যে চ্যালেঞ্জ করেছে কারো পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব নয়। যখন সম্ভব নয় তো কোরআন জ্বালিয়ে লাভ হবে না। আরে গোটা বিশ্বের যত কোরআন আছে সমস্ত কোরআনকে যদি জ্বালিয়ে দাও, তবুও কোরআনকে সম্ভব হবে না মিটিয়ে ফেলা। কারণ হাজারো বাচ্চা আছে যাদের অন্তরে কোরআনকে মুখস্থ করে তারা রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব, বহুত খুব।
এই তো অবস্থা। বিশ্বে কোন এমন কিতাব নেই যে কিতাবকে তার ধর্মের অনুসারীরা সেম টু সেম মুখস্থ করে রেখেছে।
একটিও কিতাব পৃথিবীতে নেই সেম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা মুখস্থ করে রেখেছে। কিন্তু আমাদের কোরআন এটা রাসূল কারীমের মুজিজা। এর পূর্বে যেই আল্লাহর কিতাব যেই নবীর উপরে অবতীর্ণ হতো, কেবল সেই নবী তার হাফিজ হতেন। কে হতেন? ওই নবী কেবল তার হাফিজ হতেন। কিন্তু এটা কোরআনের মুজিজা, রাসূল কারীমের মুজিজা যে সাত বছরের ছেলে কোরআনকে মুখস্থ করে নিচ্ছে। বলেন সুবহান। দশ বছরের ছেলে কোরআনকে মুখস্থ করে নিচ্ছে। তো কোরআনকে জ্বালিয়ে কোনো লাভ হবে না। হাজারো লক্ষ কোটি ছোট ছোট বাচ্চা আছে কোরআনকে মুখস্থ করে নিয়ে কি করবে জ্বালিয়ে? এজন্য এরা কেবলমাত্র মানুষকে উস্কানি দিতে পারে। সাধারণ যে অমুসলিম, এরা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে না, এদেরকে উস্কানি দেওয়ার জন্য মূলত এই কথা বলা হয়েছে। এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না। আমার এক ঘন্টার বক্তব্যকে যদি কেউ কেটে কেবলমাত্র তিরিশ সেকেন্ডের কথাকে কেটে শেয়ার করে, তো তার অর্থ পরিবর্তন হবে কি হবে না? জোরে বলেন, হবে। কেউ একটি বই লিখলো, আমার একাধিক বই আছে, ওই বইয়ের মধ্য থেকে একটি বাক্যকে আলাদা করে যদি শেয়ার করে, তো তার অর্থ পরিবর্তন হবে কি হবে না? যদি এই কথা মেনে নেওয়া যায়, তো কাল তো কেউ এসে বলবে যে তোমরা নামাজ পড়িও না মুসলমানেরা। কেন? বলবে যে কোরআনে আছে লা তাকারাবুস সালাহ, নামাজের নিকটে যেও না, এটা তো কোরআনের মধ্যে আছে, কোরআনের একটি অংশ। তো তোমরা মসজিদ কেন বানাবে? কোরআনে তো বলা আছে লা তাকরাবুস সালাহ, নামাজের নিকটে যেও না। তো এই পাগল আগে কি আছে সেটা বলছে না, যেটা কোন ক্ষেত্রে বলা হয়েছে। ঠিক একইভাবে সে যে কথা বলেছে মুশরিকদের হত্যা করে, এ কথা বলো না যে কাদের হত্যা করে। তো বাস্তবে পরিবেশকে নষ্ট করার জন্য কথা বলেছে, এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না। আমি শোনালাম কোরআন এবং হাদিস থেকে যে কোনো অমুসলিমের উপরে যদি কেউ আক্রমণ করে অকারণে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। এত বড় পাপ ইসলাম ধর্মে। মানুষ তো দূরের কথা, কোন পশুকেও কষ্ট দেওয়ার কথা ইসলাম বলে না, মানুষ তো অনেক দূরের কথা। হ্যাঁ, আর এটাই যদি হতো তো পৃথিবীতে প্রায় ছাপান্নটি মুসলিম দেশ, কোন দেশে আপনি দেখছেন যে মুসলমান অমুসলিমদের ধরছে আর হত্যা করছে? হ্যাঁ, ওটা নিজের বিভেদের ঝামেলার কারণে, যেমন মুসলমানদের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে লড়াই হয় কি হয় না, হত্যা হয় কি হয় না, এরকম ভাবে অন্য দেশে হয়, কিন্তু কেবলমাত্র এই কারণে যে এই অমুসলিম হত্যা করো, পৃথিবীতে একটি উদাহরণ দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ, কিন্তু না বুঝে এরকম পরিবেশ তৈরি করতে হবে, আর সামনে ভোট, পরিবেশকে নষ্ট করতে হবে, বলার প্রয়োজন নেই। যেহেতু পলিটিক্যাল বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করি না, কিন্তু কোরআনের উপরে যদি আক্রমণ করে তো আমরা তো আলেম সম্প্রদায়, তার জবাব তো আমাদেরকেই দিতে হবে। এজন্য এর জবাব দেওয়া জরুরি। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন এবং এদের সকলকে হেদায়েত দিক, বলেন আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা।